হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বাংলাদেশ গার্মেন্টস জব চ্যানেল থেকে। আজকে আমি আলোচনা করব আপনারা যে গার্মেন্টসের ভিতরে চাকরি নেবেন, কিভাবে চাকরি নেবেন। তো পুরো ভিডিওতে আলোচনা করা হবে গার্মেন্টসের চাকরি নেওয়ার কৌশল সম্বন্ধে। প্রথমে জানিয়ে দিচ্ছি, আপনি যদি গার্মেন্টসের একজন কাজ জানা লোক হয়ে থাকেন তাহলে সহজেই আপনার গার্মেন্টসের ভিতরে চাকরি হবে। আর যদি আপনি কাজ না জানেন তাহলে আপনার চাকরি নেওয়া খুবই কষ্টসাধ্য হবে। একজন দক্ষ লোক, অর্থাৎ গার্মেন্টসের কাজের বিষয়ে দক্ষ লোক, সে খুব দ্রুত, এমনও হতে পারে সে একদিনে দুই জায়গায় চাকরি নিতে পারে। অর্থাৎ গার্মেন্টস সেক্টরে এখনও দক্ষ লোকের খুবই প্রয়োজন। দক্ষ লোক থাকলে তাকে ভালো স্যালারি অর্থাৎ বেতন দিয়ে কোম্পানি রাখার চেষ্টা করবে। অপরদিকে দক্ষ ছাড়া একটি লোকও কোম্পানি কখনো রাখতে চায় না। বর্তমানে গার্মেন্টস সেক্টরে যারা দক্ষ অর্থাৎ স্কিল সম্পন্ন লোক, তাদেরকে তাদের খুবই চাহিদা। তো আপনারা আপনারা কিভাবে সহজে দক্ষতা অর্জন করবেন সেজন্য আপনারা প্রথমত বিভিন্ন ট্রেনিং সেন্টারে যেয়ে কিছুটা ধারণা নেবেন কাজের বিষয়ে। তারপর ভিডিওর মাধ্যমে বিভিন্ন ইউটিউবে যে ভিডিওগুলো রয়েছে সে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা কিছুটা ধারণা নেবেন। যারা গার্মেন্টস সম্বন্ধে কিছুই জানেন না সেখান থেকে ধারণা নেবেন। বাংলাদেশে অনেক ট্রেনিং সেন্টার রয়েছে যেখানে কিনা ভালোভাবে কাজ শেখানো হয়। আমি এটা বলছি না যে ট্রেনিং সেন্টারে গেলেই আপনি কাজ শিখে চাকরি নিতে পারবেন, সেটা আপনার উপর নির্ভর করবে আপনি চাকরি নিতে পারবেন কি না। তো আপনার চাকরি, আপনি যদি কাজ ভালো করে শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি চাকরি নিতে পারবেন ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখেও। তো আপনাকে কাজ শিখে অভিজ্ঞতা অর্জন করে গার্মেন্টসের গেটে যেতে হবে। সেখানে গিয়ে আপনাকে বলতে হবে আমি এই কাজটা জানি, আমাকে তখন ওই মুহূর্তে আপনাকে গেট থেকে টেনে নিয়ে যাওয়া হবে। আর যদি আপনি বলেন আপনি কিছুই পারেন না তাহলে আপনার চাকরি হবে না। যদি মামা খালু থাকে ভেতরে সেটা ভিন্ন ব্যাপার। তাছাড়া যদি আপনি কাজ জানেন, দুই একটি প্রসেস বা কোনো কাজ, যে কোনো গার্মেন্টস সেক্টরে যে কোনো কাজ যদি ওই লোকের চাহিদা থেকে থাকে, কিছু কিছু কাজের বেশি চাহিদা, তবে আপনি যদি কিছু কাজ জানেন তাহলে অবশ্যই গার্মেন্টসের গেটে গেলে আপনার চাকরি হবে ইনশাল্লাহ।